রামকৃষ্ণ মিশনের জমি দখলের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল ভক্তিনগর থানার পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ এরশাদ। গতকাল শিলিগুড়ি পুর নিগমের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের গান্ধীনগর এলাকা থেকে গ্রেপ্তার হয়। ধৃতকে মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়। প্রসঙ্গত, গত উনিশ তারিখ রামকৃষ্ণ মিশনের জমি দখলের চেষ্টা করে জমি মাফিয়ারা। এই ঘটনার পর রাজ্য রাজনীতিতে শুরু হয় তোলপাড়। রাজ্যের আইন ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলতে শুরু করে বিরোধীরা। এদিকে চার দিন পর ঘটনায় জড়িত থাকায় পাঁচ সদস্যকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে দুইজনকে গ্রেপ্তার করা হয়। এরপর সোমবার গান্ধীনগর এলাকা থেকে আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করে শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানার পুলিশ। রামকৃষ্ণ মিশনের জমি দখলের চেষ্টায় ঘটনায় এখনও অবধি আটজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তবে মূল অভিযুক্ত প্রদীপ রায় এখনও পলাতক। তার খোঁজ বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে এসওজি, ডিডি থেকে শুরু করে ভক্তিনগর থানার পুলিশ।